বলছি ভোলা কত করে বিক্রি করছো বলো?
ভোলা বেচছি দাদা চারশো, তোমার জন্য সাড়ে তিনশো টাকা।
চারশো বেচছো, সাড়ে তিনশো টাকা আমার দাম। এ ভালো হবে দেখি, কান দেখি, কান কান কই দেখাও তো।
কারণ এই তো লাল টকটক করছে দেখো মাছ, লাল টকটকে মাছ, একদম লাল টকটকে।
তাই তো, কিন্তু রংটা বেশি করে ফেলেছো। ওজন
তাই রং কি আমরা করি, এই কোম্পানি করে রং।
ওজন করো দেখি, নশো সাতাত্তর গ্রাম।
হ্যাঁ,
আর এখানে একটা কাটিং হচ্ছে দেখুন, এই যে সুপার ভোলা, সুপার, সেই সেই সেই।
সেই মাছ। আর এই আছে আমার কাছে, এটা যে লাইলন টিকা, এক তিন কিলো সাইজের লাইলন টিকা, তিন কিলো, দেড়শো টাকা কিলো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
কাটো কাটো, এটা কি? ওরে বাবা কত বড়, ক কেজি হবে? দেড়শো টাকা কিলো। আচ্ছা তুমি ওই ভোলা ভোলাটা কাটো, ভোলাটা কাটো, ভোলাটা কাটো দেখি কিরকম সাইজ লাইলন টিকা, ওজনটা দেখি, ওজনটা।
এই যে একটা ওজন দেখো, দু কিলো
ওরে বাবা, দু কিলো ছশো গ্রামের লাইলন টিকা। দেখুন এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। নিউ মার্কেটেই বেশি আসি। কাটো দেখি, কাটো কাটো, ফটাফট কেটে ফেলো। তো বন্ধুরা মাছটা এখন কেটে দিচ্ছে কাকা। তো ভোলা মাছ নিয়ে নিলাম আজকে। তো দেখুন সুন্দর করে কেটে দেবে। ওই তো চামচ, ওই যে চামচ, ওই যে কাঠের নিচে দেখুন। না না, ওসব মাছ, সব মাছ চলবে না। দেখুন ওইদিকে নিয়ে গেছে আর তুমি এখানে খুঁজে বেড়াচ্ছ। সেই বিখ্যাত মাছ আলা কই আসেনি? কাটো, হয়েছে। বনগাঁ নিউ মার্কেট আপনাদের বারবার আমি দেখানোর চেষ্টা করি। অনেক বেলাতে আজকে মাছ নিতে এসেছি। তো কাটো কাটো কাটো। তেল আছে পেটে? ঠিক আছে। আরে।
তিনশো বড়।